নমস্কার বন্ধুরা, goutamer sathe চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকে ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি ও স্বনামধন্য বৈজ্ঞানিক ডক্টর APJ Abdul Kalam ঠিক আজ 27শে জুলাই উনি আমাদের ছেড়ে চলে গেছেন। তিনি একটি কথা বলেছিলেন, স্বপ্ন সেটা নয় যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে, স্বপ্ন হলো সেটাই পূরণের প্রত্যাশা যেটা মানুষকে ঘুমোতে দেয় না। মানুষটার সঙ্গে কথা বলবো যাকে কিন্তু ঘুমোতে দেয়নি, সেই স্বপ্ন সে দেখে চলেছে এবং আজকে সে সফল হয়েছে। এমন একজন মানুষের সঙ্গে পরিচয় করাবো এবং আপনারা তাকে সবাই জানেন এবং আজকে তার জন্মদিন 27 জুলাই। আমরা প্রথমেই শুভেচ্ছা জানাই goutamer sathe এই চ্যানেলের পক্ষ থেকে anjali Burman. এই যে তোমার এত অ্যাচিভমেন্ট, সারা বিশ্বজোড়া খ্যাতি, এটার ব্যাপারে যদি একটুখানি বলো কি করে।
মানে আমি যখন এখন যা স্টার্ট করেছি তো মানে এখন যা স্টার্ট করেছি, তখন এখন কিছুই হয়নি, জাস্ট অল্প স্টার্ট করেছি। হ্যাঁ, এখন স্ট্যানফোর্ডে সব ঠিক আছে, তো এমনি কিছু মানে সব ভালোই চলছে।
আচ্ছা, না না, প্রথমে যখন তোমার শুরুটা একটুখানি যদি আমাদের বলো যে কি করে অ্যাপ তৈরি করার কথা মাথায় এলো, হ্যাঁ, এই ব্যাপারে যদি একটুখানি বলো।
হ্যাঁ।
এবং একটা সময় তো তোমার খুব বড় শরীর অসুস্থতা ছিল, সেই কাহিনীগুলো যেটি রূপকথার গল্প এটা একটা।
মানে হ্যাঁ, মানে ওই জিনিসটা নিয়ে একটু প্যাশনেট ছিলাম, আর সবাই অনেক সাপোর্টিভও ছিল। আমার টিচার বাসুদেব স্যার, উনি অনেক সাপোর্টিভ ছিলেন, বাবা মাও সাপোর্টিভ ছিল। বলবো তাহলে অবভিয়াসলি মানে ছোট থেকে স্যারের সাথে বিভিন্ন গ্রামে, লাইক যে আদিবাসী গ্রামগুলোতে স্যারের কাজ, স্যারের সাথে যেতাম, স্যারের কাজগুলো দেখতাম। তো অবভিয়াসলি ওখান থেকে মানে অনেক বেশি মানে মানে কি বলবো, মানে অনেক জিনিস আমরা জানি না, কিন্তু ওখানে যাওয়ার পরে আমরা অনেক কিছু জিনিস মানে জানতে পেরেছিলাম স্যারের থেকেই, স্যারের থ্রু থেকে। তো স্যারের সাথে ছোট থেকেই যাচ্ছি, বিভিন্ন গ্রামে গেছি, প্রচুর গ্রামে গেছি, অনেক ছোট থেকেই গেছি। তো ওখানে স্যারের যে কাজগুলো দেখা, তো দিয়ে ওটাতেও মানে অনেক বেশি মানে মানে দেখছি স্যার কীভাবে করছে। তো স্যারের আরও টার্গেট আছে যে ওটাকে লাইক প্রপারলি করবে, প্রপার স্ট্রাকচারালি। তো
আমরা একটুখানি তোমার কাছ থেকে জেনে নিই, তুমি যে অ্যাপটা করে সারা বিশ্ব জোড়া তোমার খ্যাতি, যে কারণে স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির মতো তোমার সেই ইউনিভার্সিটি তুমি সেই ইউনিভার্সিটি তোমাকে 3 বছরের যে গবেষণার জন্য তোমাকে ওনারা মানে 5 কোটি টাকা প্রায় খরচা তোমাকে ওনারা গবেষণার সুযোগ দিয়েছেন, 1 বছর হয়েও গেল। এই অ্যাপ যে করেছে, অ্যাপটার বাড়বে।
আচ্ছা, তো এখন আমি তো ওখানে আন্ডার গ্র্যাডের জন্য আছি, আর আমি ওই যে স্টার্ট আপটা ছিল ওটা আছে, আর আরও আমরা কিছু জিনিস মানে ওখানে ট্রাই করছি। তো মানে পড়াশোনার সাথে সাথে সব প্র্যাকটিক্যাল যে এক্সপিরিয়েন্স আছে সবগুলো অনেক ভালোভাবে চলছে। তো এখন আমি গরম মানে কিছুদিন ছুটিতে এসেছি।
বন্ধুরা যারা ওপারে রয়েছেন, আপনারা দেখছেন এই ভিডিও, আপনারা যারা ভেঙে পড়ছেন যে আমার কিছুই হবে না, আমি কিভাবে এগিয়ে যাব, কিন্তু এই ভিডিওটি সম্পূর্ণ পুরো ভিডিওটা দেখবেন। এই যে প্রথমেই বলেছিলাম যে একটা সময় যখন এইচএস পরীক্ষা দিচ্ছিল সেই মুহূর্তে স্নায়ু রোগেও ভুগছিল, এবং সেই মুহূর্তের কথা যদি একটুখানি শেয়ার করো আমাদের সঙ্গে, যারা তোমাকে দেখে ইন্সপায়ার হবে।
হ্যাঁ, মানে ক্লাস 12-এ যখন আমি এক্সামের আগে মানে আমার বোনসে অনেক প্রবলেম হয়ে যায়, তো তখন আমি এক্সাম দিতে পারিনি। তো তখন অবভিয়াসলি অনেক মানে অনেকই বেশি মানে হতাশ হয়ে গেছিলাম, মানে অনেক বেশি মানে ইয়ে হয়ে গেছিলাম।
হিন্দি মে বল সকতে ফ্রিলি।
<laughs> না ঠিক আছে, হিন্দি বলি না।
আচ্ছা আচ্ছা,
তো অনেক বেশি মানে প্রবলেম হয়ে গেছিলো, তো আমি বুঝতে পারছিলাম না কীভাবে কী করবো। তো অবভিয়াসলি তখন বাট ওই যে টাইমটা পেয়েছিলাম ওখানে অনেক কিছু আরও এক্সট্রা এক্সট্রা জিনিস নিয়ে জানতে পেরেছিলাম। তো অবভিয়াসলি বাসুদেব স্যারকে আমি প্রথম দিকে জানি, তো স্যার কী করতেন, আমাকে বিভিন্ন স্টোরিজ আমাকে শোনাতেন। আমি যখন হ্যাঁ, শিল্প উদ্যোগী এসব জিনিস নিয়ে মানে প্রথম থেকে অনেক দিন আগে থেকেই কিন্তু পড়তে পড়তে ক্লাস মানে যখন আমি ম্যাথস করছি তখন যে ফাঁকা টাইমটা থাকতো ওখানে প্রচুর অনেক স্টোরিজ শোনাতেন।
মানে শিল্পোদ্যোগী যারা
তো তখন ওখান থেকে মানে অনেক বেশি ইন্টারেস্ট ক্রিয়েট হয়। তারপরে স্যার প্রচুর বইও দিয়েছিলেন, মানে অনেক রকম যে এই বই ওইসব নিয়ে, তো ওই বইগুলো নিয়ে দেখতাম যে কীভাবে, তো অবভিয়াসলি ওখান থেকে একটা ইন্সপিরেশন পেয়েছিলাম। তারপরে হ্যাঁ, সবাই সাপোর্টিভ ছিল।
আইআইটি যারা ইঞ্জিনিয়ার তাদের মানে তুমি এইটা কতটা গর্বের তোমার কাছে, মানে সবাই তোমার সঙ্গে কাজ করছে।
হ্যাঁ, সবাই টিমমেট হিসেবে সবাই আছে, তো অবভিয়াসলি সবাই অনেক সাপোর্টিভ। তো একটা প্রথম থেকে সাপোর্টিভ এনভায়রনমেন্ট আর পজিটিভ এনভায়রনমেন্ট পেয়েছি। আমি যখন স্ট্যানফোর্ডে পেলাম তো অবভিয়াসলি মানে ওখানে গ্লোবাল পার্সপেক্টিভ জানতে পারছি।
আমরা
তো ওখানে প্রচুর মানে বিভিন্ন কান্ট্রিজ থেকে আমার যে ফ্রেন্ডসরা আছে, সাউথ কোরিয়া, সিঙ্গাপুর, তো অবভিয়াসলি একটা অনেক বেশি মানে এখানে থেকে মানে মানে প্রচুর ওখানে বিভিন্ন জায়গা থেকে নলেজ আসছে যে কীভাবে মানে কীভাবে আরও বেশি জিনিসটাকে বেটার করতে হয়, কীভাবে আরও বেশি মানে আর কি কি করা যায়। তো অবভিয়াসলি একটা গ্লোবাল পার্সপেক্টিভ অনেক বড় লেভেলে পাচ্ছি। তো আর ওখানে যারা প্রফেসররা আছেন ওরাও অনেক বেশি মানে ওরাও অনেক বেশি মানে এক্সপিরিয়েন্স বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানে বিভিন্ন কান্ট্রিজ থেকে আছে। তো অবভিয়াসলি একটা মানে গ্লোবাল পার্সপেক্টিভ অনেক ভালোভাবে পাচ্ছি স্ট্যানফোর্ডে। তো অবভিয়াসলি স্ট্যানফোর্ডটা অনেক বেশি মানে আমার জন্য হেল্পফুল, মানে অনেকই বেশি লেভেলের। সো আর মানে আমার ক্যারিয়ারের জন্য বা লাইক আমি যেটা করতে চাইছি ওটার জন্য প্রচুর হেল্পফুল।
ইন ফিউচার তুমি কি করতে চাও যদি একটুখানি আমাদের বলো।
আচ্ছা, ইন ফিউচারে অবভিয়াসলি যদি বলবো নর্মাল হিসাবে তাহলে অবভিয়াসলি অন্টারপ্রেনারশিপ দিকে ভালো, মানে কোনো বড় লেভেলের কিছু করতে চাই অবভিয়াসলি। তো যেটার ফার্স্ট স্টেপ অবভিয়াসলি স্ট্যানফোর্ড, যেটার জন্য মানে অনেক বেশি এখন বেনিফিট হচ্ছে, তো ওইটাই। হ্যাঁ, তো আমি একটা জিনিস বলতে চাইছি, আমি যেমন এখন স্ট্যানফোর্ডে আছি, তো ওখানে প্রচুর লাইক এনজিওস বিভিন্ন আছে। তো আমি ওদের কাজ মানে ওনাদের কাজ দেখছি যে ওরা কিভাবে মানে একটা বড় লেভেলের সেই জিনিসটাকে মানে করছে, এক্সিকিউট করছে। তো সেই হিসাবে আমি স্যারকে ছোট থেকে দেখে আসছি, আর আমি দেখছি স্যার মানে বাসুদেব স্যার প্রচুর প্যাশনেট এসব কাজের নিয়ে। তো সেই হিসাবে যদি আমরা এটাকে মানে একটু প্রপারলি যদি করা যায়, মানে স্যার কাজ তো প্রচুর করেছেন বিভিন্ন জায়গায় গিয়ে, আমি প্রথম থেকে দেখছি, অনেক দিন আগে থেকে দেখছি, আজকে মানে অনেক বছর হয়ে গেল, অনেক দিন থেকে স্যারকে দেখছি। স্যার প্রচুর প্যাশনেট, স্যার অ্যাকচুয়ালি মানে যে আদিবাসী যে মহিলাদের আছে ওদের উন্নতির জন্য, ওদের প্রোগ্রেসের জন্য কাজ করতে চান। কিন্তু হ্যাঁ অবভিয়াসলি যদি এটাকে আমরা একটু স্ট্রাকচারালি ভাবে করি, টেকনোলজি ইউজ করে যদি এডুকেশনের জন্য করতে চাই, তো অবভিয়াসলি একটু টেক ইউজ করে যদি আমরা স্ট্রাকচারালি করি, তবে একটা অনেক বড় লেভেলে করা যাবে, মানে ভালোভাবে জিনিসটাকে করা যাবে। এখন হয়তো যেখানে 50 জন বেনিফিটেড হচ্ছে, সেখানে ইন ফিউচারে হয়তো আমরা 500 জনকে হেল্প করতে পারবো। তো অবভিয়াসলি স্যার অনেক প্যাশনেট, মেন জিনিসটা প্যাশনেট হওয়া, তারপরে বাকি জিনিসগুলো আস্তে আস্তে ওই জিনিসটা করা যাবে।
বন্ধুরা, শুনলেন এই সেই অঞ্জলি বর্মনের কথা, তার জীবনের কথা, তার বেড়ে ওঠার কথা, সাফল্যের কথা। আমরা আপনাদের এই ভিডিওর মাধ্যমে যারা আপনারা ভেঙে পড়ছেন তাদের কাছে পৌঁছে দিতে চাই। এবং আরও অনেক কথা বাকি, কেক কাটা বাকি, এবং ওকে যে সবসময় স্বপ্ন দেখিয়েছিল সে মানুষটিরও ইন্টারভিউ নেব। সাথে থাকুন, দেখতে থাকুন goutamer sathe. এবং আপনাদের জানিয়ে রাখি যে এই যে anjali Burman, আমাদের দেশের রাষ্ট্রপতি পর্যন্ত তাকে শুভেচ্ছা জানিয়েছেন, এবং আমাদের শুভেচ্ছা, দেশবাসীর শুভেচ্ছা তো সবসময় রয়েছে। তো বন্ধুরা, এরপর চলুন আমরা কেক কাটার পর্বে যাব। তার আগে বাসুদেব বাবুর সঙ্গে কথা বলবো। এই যে anjali Burman, যাকে এই স্যার স্বপ্ন দেখিয়েছিলেন, সেই মানুষটার সঙ্গে আজ কথা বলবো। স্যার, কি বলবেন আজকে?
নমস্কার, আমি বাসুদেব গোস্বামী বলছি। আচ্ছা, আজকে অঞ্জলির বার্থডে, এই হিসাবে আমরা একটু একত্রিত হয়েছি, কেক কাটাও হবে। আচ্ছা, তার আগে গৌতমদা একটু আগেই বলছিলেন যে একটু পেছনের কথা বলতে। আচ্ছা, অঞ্জলি যখন অঞ্জলি খুব ছোট থেকেই, অঞ্জলি তো বিভিন্ন গ্রামে আমার সাথে ঘুরেইছে।
আর ওর যখন, বিশেষ করে ওর যখন এইচএস পরীক্ষার ঠিক আগের মুহূর্তে 2 সপ্তাহ আগেই ওর কিছু রোগ দেখা দেয়, হাড়ের রোগ, অস্থিরোগ, যার ফলে ও কিন্তু খুব হতাশ হয়ে পড়ে। সেই বছর এইচএসও দিতে পারেনি, প্রচণ্ড ভেঙে পড়েছিল। তার বন্ধুরা উঁচু ক্লাসে উঠে গেছে। সেখানে ও কিন্তু এরপরে কি করব কোনো মানে ওর যেমন ওর প্রচুর কষ্ট হচ্ছিল, সেখান থেকে ও প্রচুর কিন্তু একটা জিনিস কি, ও অনেকটা সময়ও পেল কিছু ভাবতে, এবং সেখান থেকে ওর ভাবনা শুরু হলো। ওকে একটু ওর ছোট থেকে একটা ইচ্ছে ছিল যে কিছু একটা লাইফে করব। প্রচুর সময় পেল, ওকে ডিফারেন্ট বই আমি ব্যবস্থা করলাম, যেমন বিভিন্ন উদ্যোগপতির বই, ওর উদ্যোগপতি হওয়ার খুব ইচ্ছে ছিল, যেমন জ্যাক মা বা রবার্ট কিয়োসাকি এইসব। এবং সেখান থেকে ওর একটা দিশা পেল এবং আস্তে আস্তে ও কিন্তু নিজেকে তৈরি করলো। যারা বিভিন্ন কারণে ভেঙে পড়ছো, আর্থিকভাবে হোক বা বিভিন্ন শারীরিক অসুবিধার জন্য হোক ভেঙে পড়ছো, তাদের কাছে এই বার্তাই দিচ্ছি, কখনো কিন্তু ভেঙে পড়ো না, বা সুদিন সুদিন আসবেই, ক্রমাগত চেষ্টা করো। আর শুরুতেই যেমন গৌতম দা একটা কথা বললেন ডক্টর কালামের কথা, তার কথাই বলছি, জীবনে কিন্তু স্বপ্ন দেখো আর সেই স্বপ্নকে সাকার করার জন্য ক্রমাগত পরিশ্রম করো, ঘুমিয়ে থেকো না। Thank you.
তাহলে বন্ধুরা আমরা শুনলাম এবং চলুন আমরা এরপর কেক কাটার পর্ব শুরু করা যাক। অঞ্জলির শুভ জন্মদিনে আমরা এরপর কেক কাটবে অঞ্জলি। দেখতে থাকুন goutamer sathe. হ্যাঁ বন্ধুরা, এখন সেই শুভক্ষণ, আমাদের anjali Burman সে তার জন্মদিনে কেক কাটছে এবং আমরা একসাথে সবাই দেখতে পাচ্ছেন। এটাই হচ্ছে কিন্তু সব থেকে ভালো লাগার বিষয় এবং আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। এবং তার সাথে আজকে জন্মদিনে কেক কাটা হচ্ছে এবং তার সঙ্গে যে দেখতে পাচ্ছেন বিভিন্ন বই, খাতা, পেন্সিল সব কিন্তু যাবে প্রত্যন্ত গ্রামে। তো অঞ্জলি বর্মনের আজকে এই 27শে জুলাই ওর জন্মদিন, শুভ জন্মদিন, ও যেন খুব ভালো থাকে, এইভাবে কিন্তু এগিয়ে যায় এবং সমাজের বুকে একটা দৃষ্টান্ত স্থাপন করেছে, আরও যেন ও ভবিষ্যতে কাজ করতে পারে। আপনারা দেখছেন goutamer sathe রীতিমতো কেক কাটা হয়ে গেছে। কেক কাটার পর কি বলবো?
হ্যাঁ, অবভিয়াসলি অনেক ভালো লাগছে এখানে সবার সাথে। কিছুদিনের মধ্যে আমি চলে যাচ্ছি আবার ইউএস, তো অবভিয়াসলি মানে এদের সবারই অনেক মনে পড়বে, কারণ আমি 3-4 দিন থেকে মানে প্রায় 1 উইক আমি এদেরকে পড়াচ্ছিলাম। তো এরা প্রচুর স্মার্ট আর <clears throat> মানে অনেক যে মানে অনেক ইজিলি সব জিনিসগুলোকে বুঝতে পেরে যায়। তো এই কারণে অবভিয়াসলি এদেরকে প্রচুর মিস করব।
তো কিছুদিনের মধ্যেই আবার সে ক্যালিফোর্নিয়ার স্ট্যানফোর্ড ইউনিভার্সিটিতে আবার ও চলে যাচ্ছে, আবার গবেষণা আরও 2 বছর। এবং এই যে দেখতে পাচ্ছেন এই যে মেয়েগুলো রয়েছে প্রত্যন্ত গ্রাম থেকে, এরাও কিন্তু একদিন আমরা দেখতে পাবো বিশ্বের দরবারে তারা নাম রোশন করেছে এবং দেশের নাম রোশন করেছে। তো বন্ধুরা, আজকের মতো ব্লগ এখানেই শেষ করছি এবং শেষ নয়, এই সবে শুরু। আমরা ওকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। ও এইভাবেই এগিয়ে চলুক এবং দেশের নাম রোশন করুক। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।